নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মূলো শাক। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে অন্যান্য সবজির মতো মূলোও কিন্তু প্রচুর পরিমাণের পাওয়া যাচ্ছে। আর মূলোর যে শাকগুলো থাকে সেগুলো আমরা কিন্তু ভাজা বানিয়ে থাকি বা অন্যান্য সবজি করে থাকি। তবে এই মূলো শাক যখনই আমরা কোনো কিছু রান্না করার জন্য সেদ্ধ করি, তখন দেখবেন মূলো শাক থেকে একটা বাজে গন্ধ কিন্তু ছাড়তে থাকে। আর এই গন্ধের কারণে আমরা অনেকে মূলো শাক খেতে পছন্দ করলেও কিন্তু খাই না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মূলো শাকগুলো এইভাবে ছোট করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো যখনই আপনারা মূলো শাক রান্না করবেন তার আগে কি করে নেবেন, তো আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি লবণটাকে শাকের মধ্যে মাখিয়ে দেব। ঠিক আমরা যেমনভাবে চটকে নিই ঠিক সেইভাবেই কিন্তু ভালো করে শাকটাকে চটকে নিতে হবে। এবার শাকটাকে আমি এইভাবে করে রেখে দেব 5 মিনিটের জন্য।
ফিরে আসছি আমি 5 মিনিট পর। আর এখন দেখিয়েও দিচ্ছি আপনাদেরকে, মূলো শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। যখনই আপনারা কোনো কিছু রান্না করবেন হাতের সাহায্যে এভাবে করে শাকটাকে চেপে একটা পাত্রের মধ্যে প্রথমে নিয়ে নেবেন। আর তারপর কি করবেন, এই শাকটাকে আবারও আপনারা জল দিয়ে ভালো করে ধুয়ে যেভাবে রান্না করেন সেইভাবে যদি রান্না করেন দেখবেন মূলো শাক থেকে কিন্তু কোনো রকমের গন্ধ আসবে না। যে গন্ধটা ছিল সেটা কিন্তু এই জলের মধ্যেই চলে এসেছে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা নেটের ব্যাগ। আর এই ধরনের ব্যাগ আমরা সাধারণত যখনই কোনো কিছু কেনাকাটা করে থাকি তার সাথে পেয়ে থাকি, সেটা ফল হতে পারে বা অন্যান্য জিনিস। তবে এই ব্যাগের মধ্যে যে জিনিসগুলো থাকে আমরা যখন বের করে নিই তারপর কিন্তু এই ব্যাগগুলো আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তো এই ব্যাগগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু আরও কাজে লাগিয়ে নিতে পারি। তো তেমনই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করছি। এখানে নিয়েছি একটা সাবান। সাবানটাকে আমি নেটের ব্যাগের মধ্যে প্রথমে ভরে দিয়েছি। এবার এইভাবে করে আমি পেঁচিয়ে নেব যাতে করে সাবানটা কোনোভাবে নেটের ব্যাগের থেকে বেরিয়ে না যায়। তারপর এই যে নেটের ব্যাগটা রয়েছে আমি আবারও উল্টো করে সাবানটাকে এর মধ্যে ভরে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। আবারও এই নেটের ব্যাগটাকে কি করব, আমি এইভাবে করে একটু ঘুরিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু একটা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। আমি এটাকে একটা গিঁট দিয়ে দিলাম।
আমরা যখন স্নান করি সাবান ব্যবহার করার পর অনেকেই কিন্তু স্ক্রাবারের ব্যবহার করে থাকি। তবে আমরা যদি এইভাবে করে নেটের ব্যাগের মধ্যে সাবানটাকে ভরে দিই আর তারপর যখনই আমরা স্নান করব সেটাকে যদি এইভাবে করে আমরা ব্যবহার করি, এতে কি হবে, আমাদের কিন্তু আলাদা করে স্ক্রাবার ব্যবহার করতে হবে না, একই সাথে সাবান এমনকি স্ক্রাবারের কাজ করবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আর যখনই আপনাদের সাবান ব্যবহার করে নেওয়া হয়ে যাবে, এটা ধুয়ে কিন্তু আপনারা যে কোনো জায়গার মধ্যে এইভাবে করে হ্যাঙ্গও করে দিতে পারেন। এতে কি হবে, আমাদের সাবানটাও কিন্তু গলে যাবে না, সাবানের থেকে জলটা খুব সহজে ঝরে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি চিরুনি। চিরুনি আমরা চুল ছাড়ানোর জন্য কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন যখনই আমরা এই চিরুনি দিয়ে চুল ছাড়িয়ে থাকি দেখবেন অনেকটাই নোংরা জমে যায়, এমনকি তেলের চিটও কিন্তু হয়ে যায় চিরুনির মধ্যে।
আমরা যদি জলের মধ্যে একটু সার্ফ দিয়ে তারপর চিরুনিগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি আর তারপর যদি ব্রাশ দিয়ে সেটাকে একটু ঘষে দিই, খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তবে আমাদের অনেকেরই হাতে কিন্তু এতটাও সময় থাকে না। তাছাড়াও এখন যেহেতু শীত পড়ে গেছে, আমরা কিন্তু জলের থেকে দূরে থাকারই চেষ্টা করি অনেকে। তখন আপনারা কিভাবে জল ছাড়া সার্ফ ছাড়া খুব সহজেই চিরুনিগুলো পরিষ্কার করে নেবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা পাউডার, আপনারা এক্সপায়ার পাউডারও এখানে ব্যবহার করতে পারেন। এবার চিরুনির মধ্যে আমি এইভাবে করে বেশ কিছুটা পাউডার ছড়িয়ে দেব। এবার নিয়ে নেব আমি এখানে একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে কি করব, এইভাবে করে আমি চিরুনির মধ্যে পাউডারটা ঘষে নেব। এইভাবে যখনই আপনারা কিছুক্ষণ ঘষতে থাকবেন দেখবেন চিরুনির মধ্যে যে নোংরা বা আঠা চিট বসে রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে বেরিয়ে যেতে শুরু করবে।
তবে আমি ব্রাশের সাহায্যে প্রত্যেকটা চিরুনি কিন্তু ঘষে নেব আর তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা নোংরা ছিল আর কতটা নোংরা কিন্তু বেরিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে নোংরাগুলো চিরুনির মধ্যে ছিল সেটা কিন্তু সব এই যে পাউডারের মধ্যে বেরিয়ে গেছে আর পাউডারটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে গেছে।
আর এই কাজটা কিন্তু আমরা টিভি দেখতে দেখতে বা অন্যান্য কাজ করতে করতেও কিন্তু করে নিতে পারবো। আমাদের আলাদা করে জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে তারপর কিন্তু পরিষ্কার করার কোনো দরকার হবে না। আমি এখানে একটা রুমাল নিয়েছি, তো রুমালের সাহায্যে এইভাবে করে চিরুনিগুলো পরিষ্কার করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা না দেখলে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে জল ছাড়া সার্ফ ছাড়া পাউডার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে তেল চিটটা ছিল সেটা কিন্তু পাউডারের মধ্যে সমস্ত কিছু বেরিয়ে গেছে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
প্রত্যেকটা
মহিলারাই রান্না বান্না করার জন্য কম বেশি কিন্তু পেঁয়াজ কেটে থাকি, রসুনের খোসা ছাড়িয়ে থাকি। এর ফলে দেখা যায় যে আমাদের হাতের থেকে একটা পেঁয়াজ রসুনের গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। আমরা হাত যত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই না কেন, শুধু যে আমাদের হাতের মধ্যে গন্ধ থেকে যায় তা কিন্তু নয়, আমরা যদি গ্লাসে হাত দিই, বাটিতে হাত দিই বা অন্য যে কোনো পাত্রের মধ্যে হাত দিই, দেখা যায় সেই পাত্রগুলোও কিন্তু পেঁয়াজ রসুনের গন্ধ হয়ে যায়, আর তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো তখন আপনারা কি করবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের এখানে টুথপেস্ট নেওয়ার চেষ্টা করবেন। এবার সামান্য পরিমাণের কোলগেট আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো এর মধ্যে আমি সামান্য পরিমাণের জল। পর খুব ভালোভাবে আমি এইভাবে করে কোলগেটের সাথে জলটাকে মিশিয়ে হাতের মধ্যে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনারা দেখবেন সাথে সাথে যদি হাতটা ধুয়ে নেন পেঁয়াজ রসুনের গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে। শুধু যে পেঁয়াজ রসুনের গন্ধ যাবে তা কিন্তু নয়, আমরা অনেক সময় যখন মাছ মাংস ধুয়ে থাকি হাতের মধ্যে আঁশটে গন্ধ কিন্তু উঠতে থাকে। আপনারা যদি এই টিপসটা ফলো করেন দেখবেন হাতের মধ্যে মাছ মাংসর গন্ধ কিন্তু খুব সহজে চলে যাবে। আমি হাতটা আপনাদেরকে ধুয়েও দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গাজর। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে অন্যান্য সবজির মতো গাজরও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর আমরা কিন্তু বাড়িতে সকলে নিয়েও আসি। এমনকি গাজরের হালুয়া, গাজরের সন্দেশ, গাজরের আরও নানা ধরনের রেসিপি কিন্তু বানিয়ে থাকি। তবে তার আগে কিন্তু আমরা সকলেই গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিই। গাজরের খোসা ছাড়াতে আমরা কেউ পিলারের ব্যবহার করি, কেউ আবার ছুরির সাহায্যে ছাড়িয়ে নিই। তবে পিলারের সাহায্যে হোক কি ছুরির সাহায্যে আমরা যখনই এইভাবে করে খোসা ছাড়াই দেখা যায় অনেকটাই গাজর কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। আর এখন যা জিনিসের দাম, আমাদের কিন্তু কোনো কিছুই নষ্ট করা উচিত নয়।
আপনারা কিভাবে খুব সহজেই গাজরের খোসা ছাড়িয়ে নেবেন, এমনকি একটুও গাজর নষ্ট হবে না, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে নিয়েছি আমি একটা চার্জার।
চার্জার কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে আছে। অনেক সময় দেখা যায় চার্জারের তারটা খারাপ হয়ে যায় বা অ্যাডাপ্টারটা খারাপ হয়ে যায়। তবে আমি কিন্তু এখানে অ্যাডাপ্টারটাই ব্যবহার করব, চার্জারের তারটা নয়। তো কীভাবে আমরা এটা ব্যবহার করব চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়েছি একটা আমি স্ক্রাবার, আর এটা কিন্তু একদমই নতুন স্ক্রাবার নিয়েছি। এবার এই যে অ্যাডাপ্টারের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দিয়েছি, আর আমি নিয়ে নেব এখানে রাবার ব্যান্ড। এইভাবে করে আমি রাবার ব্যান্ডটা দিয়ে আটকে দেব। আপনারা এখানে তিনটে রাবার ব্যান্ডও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। তাছাড়াও আপনারা কিন্তু এখানে যদি চান মোটা শক্ত যে সুতো হয় সেটাও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল।
আমরা যদি এইভাবে করে ধরে তারপর গাজরের খোসাগুলো ছাড়াই, দেখবেন খুব সহজেই কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো আর একটুও গাজর কিন্তু নষ্ট হবে না।
ডাইরেক্ট স্ক্রাবারটা ধরে তারপর ঘষি, দেখা যায় যে ধরতে অনেকটাই অসুবিধা হয়। আমরা যদি চার্জারের অ্যাডাপ্টারটা এইভাবে করে ব্যবহার করি, এতে কি হয়, আমাদের ধরতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাজরের খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এমনকি একটুও গাজর কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়নি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন, আর এইভাবে করে কিন্তু আপনারা কেজি কেজি গাজরের খোসা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন।
সময় দেখা যায় হঠাৎ করেই আমাদের কানের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। এখন যেহেতু শীত পড়ে গেছে, আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চা রয়েছে, বয়স্ক রয়েছে, তাদের দেখবেন কানের মধ্যে যদি ঠান্ডা লেগে যায় বা জল চলে যায় বা অন্যান্য কোনো কারণবশত কানে ব্যথা শুরু হয়ে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তাছাড়াও যদি এটা রাতের বেলা হয়ে থাকে তখন তো আমরা ডাক্তারের কাছেও যেতে পারি না, তখন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের বাচ্চা অথবা বয়স্কদের নিয়ে। তখন আপনারা কিভাবে কানের ব্যথা খুব সহজে দূর করে নিতে পারবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া। Vicks, আমাদের যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তারা কিন্তু কম বেশি এই ধরনের Vicks বাড়িতে এনেই রাখি। আর নিয়েছি সামান্য পরিমাণে তুলো, তুলোটাকে ভিক্সের মধ্যে এইভাবে করে দিয়েছি, খুব বেশি কিন্তু ব্যবহার করব না, এইভাবে করে তুলোর মধ্যে একটু লাগিয়ে নেব যাতে করে তুলোটা একটু ভিজে যায়। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নেওয়া যাক। কানের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়, সেটা ঠান্ডা লাগার কারণে হোক বা অন্যান্য কোনো কারণবশত, এইভাবে করে একটু Vicks লাগিয়ে তারপর তুলোটাকে এইভাবে দিয়ে দেবেন। আর একদমই কিন্তু যে ছিদ্রটা রয়েছে তার ভেতরে দেবেন না, এইভাবে আধা ঘন্টা রেখে দেবেন। দেখবেন কানের মধ্যে যে কারণে ব্যথা হোক না কেন খুব সহজে চলে যাবে। ভিক্সের মধ্যে এমন কিছু জিনিস মেশানো হয়েছে যার কারণে কানের ভেতরটা গরম হতে শুরু করবে, এমনকি ব্যথাটা খুব সহজে চলে যাবে। বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।